দ্রুত যোগ্যদের তালিকা ও ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে বুধবার থেকে রাত থেকে এসএসসি দপ্তরের সামনে অবস্থানে বসেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। নিত্যদিন অনশন চলে, অনেকেই দফায় দফায় যোগও দেন পরে। চার নম্বর দিনে এসে এবার অনশন প্রত্যাহার করলেন তারা। চরম অব্যবস্থাপনার কারণে এই সিদ্ধান্ত বলেই জানানো হয়েছে। চাকরিহারাদের সঙ্গে শুক্রবার বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠক করেন। ওই বৈঠকে যথেষ্ট ইতিবাচক ছিল, তবে তা সত্ত্বেও রাজপথ ছাড়েননি চাকরিহারারা। সল্টলেকের এসএসসি ভবনের সামনে অনশন চালিয়ে যান সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ রানা। চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন বলেই দাবি করেন। কিন্তু রবিবার সকালে চার দিনের মাথায় অনশন তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন।
আমরা সিবিআই দপ্তরে ডেপুটেশন দেব, এটা সিদ্ধান্ত হয়েছে। সিবিআই আমাদের যোগ্য তালিকা দেবে, সিবিআই আমাদের যোগ্য তালিকা দেবে জানিয়েছে। আমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস নিয়ে আমরা সুপ্রিম কোর্টে এই গণস্বাক্ষর অন্তত হাজার গণস্বাক্ষর নিয়ে আগামী পনেরো তারিখ আমরা সিবিআই দপ্তরে যাচ্ছি।
সিবিআই কি যোগ্য তালিকা দেবে নাকি সব দিয়ে দেবে যেগুলো আপনারা দাবি করছেন?
সিবিআইয়ের কাছে আমরা সমস্ত কিছু রয়েছে, সেই জিনিসটা আমরা যে যোগ্য তার প্রমাণ দিয়ে সিবিআইয়ের কাছ থেকে আমরা চেয়েছি, সিবিআই আমাদের সহযোগিতা করবেন।
আপনারা কি অনশন তাহলে আজকে প্রত্যাহার করছেন এবং কেন?
রাজ্য সরকার এত অমানবিক, রাজ্যের মুখ্যমন্ত্রীও একসময় অনশন করেছিলেন। অনেকে বলেন তিনি ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়েছেন, তিনি হয়তো ভেবেছেন আমরাও ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়ে অনশন করছি। তারা এত অমানবিক, এর বিধাননগরের থানার পুলিশ এত অমানবিক, কেউ যদি আমাদের জল দিতে আসে সেক্ষেত্রেও নিষেধ। কোনো ক্ষেত্রে আপনারা যদি আমাদের এক বোতল জল দিন দেখবেন, দিতে পারবেন না। এখানে মাথার উপরে ছাদ নেই, খোলা আকাশ, বৃষ্টি, হ্যাঁ, ফুটপাতে আমরা কোনো রকমে বসে আছি, যেমন রাস্তার কুকুরেরা বসে আছে, রাস্তার পাগলেরা শুয়ে থাকে, সেই একটা করুণ অবস্থায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার এ রাজ্যের উচ্চশিক্ষিত যোগ্য থেকে যোগ্যতম শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের।
মানে আপনারা কি আজকে প্রত্যাহার করছেন?
আমরা প্রত্যাহার করছি এই কারণে, আমরা শক্তি সঞ্চয় করে আমরা স্থগিত করছি, প্রত্যাহার করছি না, আমরা আপাতত স্থগিত করছি। আমাদের সঙ্গী সাথীদের এইখানে যে পুলিশি অব্যবস্থা, পুলিশের ভয় দেখানো, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এখানে দাপাদাপি বাইক বাহিনী, আমাদের এদের সিকিউরিটির কথা ভেবে আমরা আপাতত স্থগিত করছি। আমরা আবারও অনশনের পথে যাব, আপনাদের জানাবো।
যদি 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 না হলে কেন?
যদি আমরা এখনও বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি ইগো ছেড়ে যোগ্যদের তালিকা দিন এবং মিরর ইমেজ প্রকাশ করুন, এ এক মিনিট সময় লাগবে। আপনি কেন করছেন না? কেন যোগ্যদের তার পরিবারদের জীবন নিয়ে, আমাদের বৃদ্ধ বাবা মাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন? আপনি প্রকাশ করুন, তা না হলে আমরা বৃহত্তর লড়াই লড়ব। আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, নেপোলিয়ান, হিটলার বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, নবান্ন সামান্য ব্যাপার। সুতরাং আমরা আমরা প্রস্তুত রয়ে।